কি করবে?
আমি এখন ডুমুর রান্না করব। ডুমুর রান্নার রেসিপি বন্ধু তোমাদের এখন আমি দেখাবো। এই যে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম।
বলো, তেল গরম হয়ে গেছে।
হ্যাঁ, তেল গরম হলে
কি দেওয়া সেটা বলো।
তেল গরম হলে আমি তেলের ভিতর এখন দিয়ে দেবো জিরে ফোড়ন। এই দেখো, এখন এর ভিতর আমি জিরে ফোড়ন দিয়ে জিরেটা একটু পুড়ে উঠলে, ওর একটু কালার আসলে আমি এর ভিতর দিয়ে দেব পেঁয়াজ। এর ভিতর দিয়ে দেবো পেঁয়াজ।
বলো, ভাজা হলে।
পেঁয়াজটা একটু লাল হয়ে উঠলে, পেঁয়াজের একটু রং ধরলে আমি এর ভিতর দিয়ে দেবো চিংড়ি মাছ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে একটু লাল হোক। চিংড়ি মাছগুলো আমি আগেই এতে নুন মাখিয়ে রেখেছি, একদম বেছে খুঁটে। এই দেখো পরিষ্কার করে ঘাড়ের এই শিরদাঁড়াগুলো ফেলে দিতে হয়, না হলে এটা খেলে পেটের সমস্যা হয়। এই জন্যে আমি এই দেখো শিরদাঁড়াগুলো ফেলে সব ফেলে কীভাবে চিংড়ি মাছগুলো বেছে খুঁটে রেখেছি, এই একদম পরিষ্কার করে। এই চিংড়ি মাছ এখন একটু পেঁয়াজের রং ধরলে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা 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 হয়ে উঠেছে, আমি এর ভিতর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। তো আমি দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা বাটা একসঙ্গে বেটে নিয়েছি। এই যে এক তোমার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, আর দেবো লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এর ভিতর আমি ঢেলে দেবো ডুমুরটা। মশলাটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এই দেখো কড়াইয়ের দিকে এবার দেখো মশলাটা কষে গেছে। এখন আমি এর ভিতর ঢেলে দেবো ডুমুরটাকে। মানে চিংড়ি মাছ ডুমুর সব একসঙ্গে তো। এই দেখো কড়াই থেকে ছেড়ে গেছে, ভালো গন্ধ বেরোচ্ছে, এখন সুন্দর একটা গন্ধ স্মেল আসছে। যে সেটা তোমাদের প্রতিদিনই বলি, তার ভিতরে আমি বিকল্প হিসাবে সুগার ফ্রি ট্যাবলেট ব্যবহার করি।
জলে গুলিয়ে দিন।
আর 5-10 মিনিটের ভিতর রান্না হয়ে যাবে। রান্না হয়ে গেলে এর ভিতর আমি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর বন্ধুরা, আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে, আমার রান্নাগুলো যদি তোমাদের পছন্দ হয়, তাহলে আমার সাথে থেকো।
সাথে থাকো, আমার সাথে থাকো।
দেখা হবে পরবর্তী ভিডিওয় তোমাদের সঙ্গে।